দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মাদেরকে বলছি, মা, কোন স্ত্রী যদি স্বামীর পাশে যায় স্বামীর শরীরে একটা গামাসি গোটা গালা দেয়, আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহর রাস্তায় সাত ভরি স্বর্ণ দান করলে যেই পরিমাণ সওয়াব পাওয়া যায় ওই পরিমাণ সওয়াব ওই মার আমলনামায় দেওয়া হয়। মাদেরকে বলছি, মা গো খুব খেয়াল করে শুনি মা, আপনি পরশ মাখা হাতটা যদি স্বামীর মাথায় ভুলাইয়া দেন, স্বামী তো বড় পেরেশানি, রাস্তাঘাটে সব কাজ কাম করে বাড়িতে আসছে আনন্দের জন্য, আপনার আনন্দ মুখের হাসি মাখা চেহারাটা লইয়া স্বামীর সামনে গিয়ে আপনার পরশ মাখা হাতটা যদি মাথায় বুলাইয়া দেন, আল্লাহর পয়গম্বর বলেন হাতের তালুর নিচে যেই পরিমাণ চুল পড়বে ওই পরিমাণ সওয়াব আল্লাহ ওই মার আমলনামায় দিয়া দিবে। আমার এই ওয়াজ শোনার পরে এক মহিলা আমার কাছে ওয়াজ হারে কল করে কয়, হুজুর আমি তো হতভাগিনী, কপাল পড়া, আমার নসিব বড় খারাপ। আমি বললাম কি হইলো মা, বুঝতে পারলাম না। কয়, হুজুর আপনি তো এখনই বললেন মাথায় হাত দিলে যেই পরিমাণ চুল পড়বে ওই পরিমাণ সওয়াব আল্লাহ আমলনামায় দেয়া দিবে, কিন্তু আপনার চাচা টেকু, চাচা সাদে মাল নাই, চাচা কি নাই, সাদে মাল নাই। আমি বললাম মা চিন্তার কোনো কারণ নাই, আপনার পরশ মাখা হাতটা যদি স্বামীর মাথায় ভুলায় দেন, স্বামীর মাথায় ভুলায় দিলে আপনার মাথায় যেই পরিমাণ চুল আছে গো মা, ওই পরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। খেয়াল করে শুনি, বাবার টাকা বিদেশ যাও আর বোন নামে টাকা পাঠাও, দেশে এসে দেখতে পাও বউ বাইতেছে অন্যের নাও, এই না যদি কথা কও নির্যাতনের মামলা খাও, ঠিক কিনা জোরে কও। এই দেশের ভিতরে পুরুষ নির্যাতনের মামলা নাই, নারী নির্যাতনের মামলার তার শেষ নাই, ঠিক কিনা বলেন? এই জন্য বলছি বাবার টাকা বিদেশ যাও, বোন নামে টাকা পাঠাও। কারণ এই মাহফিলের ভিতরে আসার পরে নারীর এক জায়গায় বৈশা জিন্দিগির কিসার সালা ফালাইছে কইসা, আহারে গল্প ছাড়ছে পয়সা, এক জায়গায় বৈশা আগে বোন গো তোমার কপাল কত ভালো, হাতে দেখছি কত সুন্দর আহারে মালা, আহারে কত সুন্দর বালা, গলার ভিতরে দেখছি আবার স্বর্ণের কত মোটা মালা, আবার কানে দেখছি দুল, নাকের ভিতরে লাগাইছে ফুল, আমার জীবনটা বড় ভুল, আহারে কি সর্বনাশ করলাম, কিছুই পাইলাম। এরকম গল্প শুরু করে দিছে। এই গল্পের ফাঁক দিয়ে হঠাৎ করে শুনছে বক্তায় বলছে যে স্বামীর পায়ে নিয়ে স্ত্রীর বেহেশত। এই কথা শোনার পরে আর ওই মহিলার হুঁশ নাই, দৌড় দিছে বাড়ির বিবিকে, আহারে বাড়ির স্বামী বলে আসছে, স্বামী তুমি আমার জীবনের চেয়ে দামি। স্বামী তো কয়, তা তো আমি জানি, rajshahi থেকে juktibadi আসবে, অস্তা আমার কাছে বসে শোনা লাগবে, এই যে আজকে তুমি বাড়ি পাহারা দাও। দক্ষিণ ঘরের ভিতরে স্বামী উত্তর দিকে শুয়ে আছে, এই মাত্র যেই মাত্র স্ত্রী শুনছে স্বামীর পায়ে নিয়ে স্ত্রীর বেহেশত, এই ধরনের কথা কোরআন হাদিসের কোথাও নাই। আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম, মার পায়ের নিচে সন্তানের বেহেশত, এই কথা আল্লাহর কোরআন হাদিসে পাওয়া যায়। স্ত্রীর পায়ের স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এই ধরনের কথা কোরআন হাদিসের কোথাও নাই। অল্প বিদ্যায় ভয়ঙ্করী জোতারা কয় আলমারি, এরকম একটা বক্তাই বলেই ফেলছে। স্ত্রী বড় খুশি, দৌড় দিছে, গল্প ছেড়ে দিয়া দৌড় দিছে বাড়িতে।
যেই মাত্র ঘরের ভিতরে ঢুকছে অমনে বাম পাটা গিয়া স্বামীর কপালে একটা লাথি লাগছে। স্বামী কয় ইস, বিবি কয় আলহামদুলিল্লাহ। দেখছেন কারবার? স্বামী উঠে বলছে, এই পেত্রী করে পেত্রী তুই বল, আমার কপালে লাথিতে তুই আলহামদুলিল্লাহ কস, কয় সুম্মা আলহামদুলিল্লাহ, মানে আবার আলহামদুলিল্লাহ। এবার মেজাজ ওয়ান থাউজেন্ড ফিফটি টু, ওইটা বৈশা চুল ধরে কয় কি হয়েছে ক, তোর পাইকারি কথা বাদ দে, খুচরা কথা ক, আমার মাথায় লাথি দে তুই আলহামদুলিল্লাহ পড়িস, ঘটনা কি? কয় স্বামী মনে কিছু নিয়ে নাই, এই মাত্রই শুনে আসলাম। হুজুর বললেন স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, কাজে তোমার কপালে লাথি এক টাকা একশো লাগলে আমার আফসোস নাই, আমার আফসোস তোমার পায়ে যেন লাথি না লাগে, পায়ে লাগলেই তোমার বেহেশত নষ্ট হয়ে যাইবে। দেখছেন কি বোঝা বুঝছে? মসজিদের পাশ দিয়ে এক ব্যক্তি গরু নিয়ে যায়, হঠাৎ করে লাফ দিয়ে গরু মসজিদের ভিতরে ঢুকছে। মসজিদের খাদেম কয়, চাচা আপনার নসিব বড় খারাপ। কয় কি হয়েছে? আপনি চোখ দিয়ে দেখেন না, আপনার গরু মসজিদে ঢোকে। এবার চাচা মেজাজ ওয়ান থাউজেন্ড ফিফটি টু, মেজাজ বড় খারাপ, আমিও চাঁদা দেই, তুই আমার মুসল্লি হইয়া আমার মসজিদের খাদেম হইয়া তুমি আমারে গরম দেখাও। কয় চাচা কি বললাম, আপনার গরু মসজিদে ঢুকছে। কয় গরু বোঝে না তাই ঢুকছে, আমারে জীবনে তুমি মসজিদে দেখছো নি? গরু বোঝে না তাই ঢুকছে মসজিদে, আমারে দেখছো? কি বোঝা বুঝছে কোন? এরকম লোক আছে না নাই? মসজিদের ভিতরে মুয়াজ্জিন যেই মাত্র বলে হাইয়া আলাল ফালা, সলিমুদ্দিন কলিমুদ্দিনে কয় এখন দাঁড়া থাকলে জ্বালা, তাড়াতাড়ি এখান থেকে পালা। এরকম মুসল্লি আছে না নাই? যেই মাত্র আজান দিছে অমনি ওখান থেকে ভাগছে। আরে আবার কিছু মুসলিম আছে থাকে মসজিদের কাছে, ওরা আগে ঢোকে না, ঢোকে সবার পাশে, জানি না ওদের মনের মধ্যে কি আছে। এবার শেষ দিকে যখন ইমাম বলে সুবহানা রাব্বিয়াল আলা, ওই বন্ধু দুই ঠ্যাঙের ফাঁকটা দেখে জুতা কার জোড়াবালা, নামাজ নাই, তারপর দেখে জুতাও নাই। এরকম আপনারা গ্রামে থাকেন, জুতা হারায় না। আমাদের শহরে প্রতি ওয়াক্তে জুতা হারায়, ঠিক কিনা কোন? যারা শহরে থাকে তারা জানে জুতা হারায় কিনা। যেই দেশের ভিতরে বিশ টাকার স্যান্ডেল বাইরে রেখে মনে শান্তি নাই, জুতা আসে না গেছে, এই দেশে কি নসিহত করবো বলেন ঠিক কিনা? একটু জিকির করি লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলতেছিলাম বাবা, বাবার টাকায় বিদেশ যাও, দেশে এসে দেখতে পাও বউ বাইতেছে অন্যের নাও, এই না যদি কথা কও নির্যাতনের মামলা খাও, রাগে যদি জীবন দাও জীবনটা যাইবে ফাও ফাও। এজন্য আমি বলি হালাল টাকায় যাও বিদেশ, যদিও হয় দেরি, অসৎ নারী করিও না বিয়া, যদিও হয় সে পরি, ঠিক কিনা? এদের বন্ধু খুব খেয়াল করে শুনি, মাদেরকে বলছি মা দুনিয়া থাকার জায়গা না গো মা, দুনিয়া থাকার জায়গা না, যতই চেষ্টা করি আমরা থাকতে পারবো না, ঠিক কিনা? আমাদের উত্তরসূরি যারা ছিল সবাই দুনিয়াতে বিদায় হয়ে গেল, কেউ দুনিয়ায় থাকতে পারবে না। আল্লাহ রসুলের হাদিস, সবটা একটা হাদিস ভর্তি। আহারে বর্তমানের পরিস্থিতি এখন শুধু দুনিয়া নিয়ে মানুষের প্রতিযোগিতা, ঠিক কিনা? আখিরাত মানুষ ভুলে গেছে। দুনিয়া যেহেতু সামনে, নগদটা মানুষ সামনে বেছে নিছে, বাকি হারে নক্তা বাকি জায়গায় ফাঁকি, ঠিক কিনা বলেন? বলে দুনিয়ার জীবনে সবকিছু দেখা যায়। মাহফিলে আসার পরে আমরা বলি একটু জোরে বলেন, ঢাকা যাক জায়গায় বলছি সুবহানাল্লাহ বলেন, বলে না। বলে একটু জোরে বলেন সুবহানাল্লাহ, তাও বলে না। বলে যে ব্যক্তি জোরে সুবহানাল্লাহ বলবে সেই ব্যক্তি আল্লাহর ওলি হয়ে যাবে। এবার যা সুবহানাল্লাহ জোরে বলছিল ওটা আরো বন্ধ হয়ে গেছে। জিজ্ঞেস করলাম ব্যাপার কি, কেন সুবহানাল্লাহ বলেন না? ওই হুজুর যদি সুবহানাল্লাহ বলে আল্লাহর ওলি হয়ে যায়, তাহলে এই যে প্রচন্ড শীতের মধ্যে ঠান্ডা পানিতে উযু করে নামাজ পড়া লাগবে, এটা বহু বড় বিপদ। এবার হুজুর বড় চালাক হয়, আল্লাহ এইবার যে সুবহানাল্লাহ বলবে ঢাকা গুলশান আল্লাহ তুমি একটা বাড়ি দিও। এই কথা যেই মাত্র বলছে সবাই তো সুবহানাল্লাহ এত জোরে বলছে, একবার পেশাব করতে যাও ওই জায়গায় কয়, হারা আমারে কোন ভূতে ধরছে, আমি কেন এখন মুততে আসছিলাম, আল্লাহ গো আমারে যদি বাড়ি না দাও গুলশানে একটা দোকান হইলেও দিও। এই হলো দুনিয়ার লোক, ঠিক কিনা বলে? দুনিয়ার জন্য পাগল, দুনিয়া কেমনে কামাই করবে, পরকালের জন্য আমাদের কোনো চিন্তা নাই, দুনিয়ার জন্য পাগল হয়ে গেছি। ছেলে মেয়েদেরকে নিয়ে স্কুল কলেজ ইন্টার ইন্টার আর ভার্সিটিতে পড়াইতেছি। আমার বন্ধুগণ, দুনিয়ার সমস্ত লেখাপড়া এটা হলো নকল। দুনিয়ার জীবনের যত লেখাপড়া নকল, আমার যে দেহটা আছে এটাও নকল, আর আসলটা হলো আমার রুহু, ঠিক কিনা? রুহু হলো আসল, দেহটা হলো নকল। নকল জিনিস নকলের মধ্যে পড়ে থাকবে, আর আসল জায়গায় যাবে না। রুহু ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। রুহু আল্লাহর বিশেষ আদেশের নাম, রুহু আসল, সে যে রুহু পচে গলে নষ্ট হবে না, রুহুটা পচবে না গলবে না।